kishoregonj সদর থেকে ১০ কিলোমিটার ও পুলেরঘাট বাজার থেকে pakundia রোডে ৪ কিলোমিটার গেলেই শালংকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্দেশিত সাইনবোর্ডের দিকে এগোলে সহজেই মসজিদে পৌঁছা যায়। জানা যায়, মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট আওরঙ্গজেবের রাজদরবারে শেখ মুহাম্মদ হানিফ নামে একজন জ্ঞানী মুহাদ্দিস ছিলেন। বাদশা তার দক্ষতা ও বুদ্ধিমত্তায় খুশি হয়ে তাকে ৬২ মৌজার জায়গির দান করলে ১৬৬৫ খ্রিস্টাব্দে দিল্লি থেকে পূর্ববঙ্গের ময়মনসিংহে এসে জমিদারি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে ১৬৬৯ সালে সম্রাট আওরঙ্গজেবের নামে শালংকায় একটি মসজিদ নির্মাণ করেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শত শত বছর পুরনো এই মসজিদটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চলুন এর ভেতরের অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করি। শেখ মুহাম্মদ হানিফের জমিদারিতে রাজপ্রাসাদ, ঘোড়শাল, গোলাকৃতি অন্দরমহল পুকুর, দরবার ঘর, বিশাল প্রাচীর সহ ফটক উল্লেখযোগ্য ছিল, যা কালের আবর্তে হারিয়ে গেছে। দেখতে পাচ্ছেন তা নির্মিত মসজিদটি কিভাবে প্রকৃতি দখল করে নিয়েছে। এই বটবৃক্ষের এই মোটা শিকড়ই তার প্রমাণ। ডক্টর আয়েশা বেগম রচিত কিশোরগঞ্জের স্থাপত্যিক ঐতিহ্য পৃষ্ঠা নং ৮০-তে বর্ণিত মসজিদের গম্বুজ চূড়া পিতলের চারটি কলস সমন্বয়ে গঠিত ছিল। মসজিদের ফিনিয়ালে নিচের কলসটি বড় এবং এর গাত্রের চারপাশে প্রাচীন বাংলা অক্ষরে হরে কৃষ্ণ ও হরি ইত্যাদি শব্দ উৎকীর্ণ করা ছিল। এইরূপ শব্দ লেখা থাকায় কারো কারো মতে প্রাথমিক অবস্থায় এটি হিন্দু দেবালয় ছিল। তাদের অনুমান, মুসলমানদের আগমনের পর এটি মসজিদে রূপান্তরিত করা হয়েছে। তবে মসজিদ নির্মাণকালে অমুসলিম কারিগর কলসগাত্রে এইরূপ শব্দ উৎকীর্ণ করতে পারে বলে ধারণা করা স্বাভাবিক। বর্তমানে লেখা সম্বলিত এই কলসটি হারিয়ে গেছে।
এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি কয়েকটি ফাটল সহ নামাজের অনুপযোগী হলেও এখনও জৌলুস ধরে দাঁড়িয়ে আছে। গম্বুজের ভেতরে এখন চামচিকাদের বাসা। ১৯০৯ সালে তখনকার ব্রিটিশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে তালিকাভুক্তি করে। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদের যে অষ্টভুজাকৃতির বুরুজটি কিভাবে দাঁড়িয়ে আছে। এই মসজিদের মোট ৪টি বুরুজ, পার্শ্ব বুরুজ ছিল। এই বুরুজের অর্ধেক অংশ ভেঙে পড়ে আছে। দেখতে পাচ্ছেন মসজিদের উত্তর পাশে প্রবেশপথের বিভিন্ন টেরাকোটার নকশা অলঙ্করণ ছিল, তার কিছুই অবশিষ্ট নেই। এই পাশে দেখতে পাচ্ছেন যে প্যানেল নকশা। এই প্যানেল নকশা আমরা পার্শ্ববর্তী যেই সাদি মসজিদ, শাহ মোহাম্মদ মসজিদ আছে, সেই মসজিদেও সেই প্যানেল নকশা আমরা দেখতে পাই। এবং এই পাশে এই কোনায় একটি পার্শ্ব বুরুজ, অষ্টভুজ আকৃতির পার্শ্ব বুরুজ ছিল, যার কোনো কিছুই অবশিষ্ট নেই, পুরোটাই বিলীন হয়ে গেছে। এই শালংকা মসজিদে ইট সুরকি দিয়ে নির্মিত, তবে এই নির্মাণে বড় বড় পাথরের ব্যবহারও লক্ষ্য করা যায়। মসজিদের গম্বুজে উল্টানো পদ্মপাতা ও বিভিন্ন টেরাকোটা ও লতাপাতার নির্মাণশৈলী মুঘল স্থাপত্যকলার নির্দেশ করে। এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।